দেখো, আমি সেটাকে রাগ বলতে পারি, তাদের বিক্ষোভ বলতে পারি, তাদের সিদ্ধান্ত বলবো কিনা আমি ঠিক শিওর নই। তো কেন তাদের রাগ হয়েছে আমরা সবাই জানি, কেন আমাদের সবার রাগ হচ্ছে। আমরা যতটাই বিক্ষুব্ধ ততটাই আমরা বিস্মিত যে এইরকম একটা পরিস্থিতি বাংলাদেশ, যাদের সঙ্গে আমাদের ভাষা এক, আমাদের সংস্কৃতি এক, এখন আমরা ভাষা এবং সংস্কৃতির পরিচয়টাকে নিজেদের থেকে আমাদের ওই ধর্মের যে কাঁটা তারের বেড়ার মধ্যে জড়িয়ে পড়ে আমরা বারবার রক্তাক্ত হয়েছি গত প্রায় 100 বছরের মধ্যে একাধিকবার। তো সেই ইস্যুটা আমাদের সামনে আবার ফিরে এলো। কারোরই দেখতে ভালো লাগছে না যে বিশেষ করে যে রিলিজিয়াস মাইনরিটি বা সংখ্যালঘুদের ওপর যে একটা অন্যায় ব্যবহার যেটা বাংলাদেশে চলছে, যখন ভারতবর্ষের মধ্যে হয় সেটাও আমাদের দেখতে ভালো লাগে না, বাংলাদেশে হলে আরোই ভালো লাগে না। তো সেখানে আমাদের রাগ হবার যথেষ্ট সঙ্গত কারণ আছে, কিন্তু এটা মনে রাখতে হবে আমাদের যে যে লুকিয়ে চুরিয়ে আমাদের দেশে আসছে তার যেমন ব্যবসা করার অধিকার নেই, চাকরি করার অধিকার নেই, চিকিৎসা পাওয়ারও তার কথা নয়। যে আমার দেশের ভ্যালিড স্বীকৃত পাস, তাদের ভ্যালিড ভিসা নিয়ে, মেডিকেল ভিসা নিয়ে ভারতবর্ষে আসবে, তাকে কিন্তু ট্রিটমেন্ট ডিনাই করা আমাদের কোনো আইনসঙ্গত। এখন যে কোনো মানুষকে আমি বলতেই পারি, তোমার সঙ্গে আমার ঝগড়া হলে আমি বলতে পারি অন্য কাউকে দিয়ে চিকিৎসা করান আমি পারবো না, but a doctor should not say that. এখন নানান রকম অসভ্যতা, নানান রকম আনসিভিলাইজড বিহেভিয়ার বাংলাদেশে হচ্ছে বলে আমাকে তার প্রতিদানে সে আমায় কামড়েছে বলে আমাকে তাকে কামড়াতে হবে। আজকের ভারতবর্ষ সেই ভারতবর্ষ নয়, আজকের ভারতবর্ষ নোয়াখালীর ভারতবর্ষ নয়, আজকের ভারতবর্ষ গ্রেট ক্যালকাটা কিলিংয়ের ভারতবর্ষ নয়। আজকের ভারতবর্ষ তার শিক্ষা, পৃথিবীর মধ্যে তার সম্মান, তার মধ্যে তার যে ইন্টেলেকচুয়াল পাওয়ার, সমস্ত কিছু নিয়ে আমাদের আত্মসম্মানের জায়গাটা আলাদা। সুতরাং আমরা তারা যেভাবে একটা তারা যেমন একটা বেশ খানিকটা অসভ্যতা দেখাচ্ছে আজকে, সামাজিক অভব্যতা দেখাচ্ছে, আমার মনে হয় না যে আমরা সেটাকে সেইভাবে আমরা তাদের প্রত্যুত্তর দেবো। এমনিতেই 30টা ভিসা সেন্টারের মধ্যে হার্ডলি কোনো ভিসা সেন্টার কাজ করছে। এক এক সময় বলা হতো দিনে বোধহয় 15,000 20,000 ভিসা দেওয়া হতো, এখন দিনে 15টা ভিসা বেরোচ্ছে কিনা সন্দেহ। কেউ কেউ হয়তো ধরো ভারতবর্ষের তাদের বাংলাদেশ থেকে বোধহয় বছরে 15-20 লক্ষ পেশেন্টরা ভারতবর্ষে আসতেন। ভারতবর্ষ শুধু বাংলাদেশ না, ভারতবর্ষ পৃথিবীর প্রায় 80টা দেশকে মেডিকেল পরিষেবা দেয়। Health tourism is a very important segment of India. ভারতবর্ষে মিডল ইস্ট থেকে চিকিৎসায় আসে, সেন্ট্রাল এশিয়া থেকে চিকিৎসার জন্য আসে, বার্মার থেকে আসে, শ্রীলঙ্কার থেকে আসে। আমরা যেহেতু অন্য আন্তর্জাতিক বিজনেসটা কম পাই, ইস্টার্ন সেক্টরে বেশিরভাগ পেশেন্টরাই আজকে বাংলাদেশ থেকে আসতেন, অনেকে ব্যাঙ্গালোরে যেতেন, অনেকে দিল্লিতে যেতেন, চেন্নাইতে যেতেন। তো ব্যবসায়িক দিক দিয়ে যেমন বাংলাদেশের গার্মেন্ট ইন্ডাস্ট্রি পড়ে গেলে তাদের পক্ষে ভালো নয়, ঠিক সেই রকম আমাদের স্বাস্থ্যক্ষেত্রে যদি আমাদের এন্টায়ার হেলথ ফিল্ডের medical tourism is about 20% আমাদের টোটাল রোজগারের, এবং সেই মেডিকেল ট্যুরিজমের প্রায় ধরো 40%-এর ওপর আসে বাংলাদেশ থেকে। তো সেটা হলো টাকার ব্যবসার হিসেবপত্র। তো আজকে যদি আমাদের সেখানে পরিস্থিতি না আসে সেটা হবে না। ব্যক্তিগতভাবে I am not terribly upset about it. আমি জীবনে কোনোদিন বাংলাদেশে গিয়ে কনফারেন্সে গেছি, সেমিনার্স করতে গেছি, আমি কোনোদিন সেখানে গিয়ে স্বীকৃত কোনো পেশেন্ট দেখার আমি চেষ্টাও করিনি। আমি ওই লোকে অনেকে লুকিয়ে চুরিয়ে কোন হলে বসে ফাঁক ফোকর দিয়ে পেশেন্ট দেখতো, আমার সেটাকে অসম্মানজনক মনে হতো। তো আমি কোনোদিন, এবং আমার ব্যক্তিগতভাবে আমি খুব একটা যে বাংলাদেশের দুজন পেশেন্ট চারজন পেশেন্ট না হলে লোকে হাহাকার করবে, আমি নিজের দেশের নিজের লোকের চিকিৎসা করে আমি সন্তুষ্ট। কিন্তু সবাইকে অনুরোধ করব যে একটা হিংসা, একটা আক্রোশের সঙ্গে ডাক্তারের রাগ থাকতে পারে, ডাক্তারের ভালো মন্দ জ্ঞান থাকতে পারে, কিন্তু ডাক্তারির মধ্যে যেন আক্রোশটা না থাকে। আক্রোশটা মেডিকেল প্রফেশনকে শোভা পায় না।